This will be dedicated to those people who are planning to join IELTS exam after 6 months. Okay, so Dipto, this is going to be your band score range 6.37 to 6.5 in this writing piece, okay? And I guess this is the last writing piece. So I'm going to close today's writing class. But before closing the class, I want to tell you something. And this will be dedicated to those people who are planning to join IELTS exam after 6 months, okay? এবং মানে এখন যারা ক্লাসের মধ্যে আছো, যারা হচ্ছিল 2 মাস প্রিপারেশন টাইম আছে, it's not for them. যাদের কাছে একটু বেশি সময় আছে, I'll dedicate this closing speech to those people, okay? So এটা হচ্ছিল 6 মান্থসের জন্য। আমি একটা কথা বলতে চাই, মানে এটা ডিসকাস করলে হয়তো তোমরা তোমাদের ইস্যুসগুলো বুঝতে পারবে এবং it will help you to make a proper plan for you. So আমরা যেটা জানি যে মোটামুটি Listening ঠিক থাকলে মোটামুটি ল্যাঙ্গুয়েজ জানা যায়। সো আমরা সাইকোলজিক্যালি নিয়ে একটু কথা বলি। ধরো কথার কথা, তোমাদের হিন্দি ভাষা, রাইট? হিন্দি ভাষা যেটা, এটা বাংলাদেশের মধ্যে মোটামুটি প্রচুর মানুষ, মানে 70 বা 60% বলবো যে মোটামুটি হিন্দি বুঝতে পারে, হিন্দি বলতে পারে। That's definitely because of the cultural movies of Bollywood or recently the Telugu Tamil movies, the dubbed ones, or মোটামুটি ইন্ডিয়ান সিরিয়ালও বলা যায়। সো এগুলোর কারণে আমরা দেখা যাচ্ছে হিন্দি ল্যাঙ্গুয়েজটা কিন্তু বলতে পারি। বাট আমরা কি হিন্দি পড়তে পারি? হ্যাঁ, ইয়েস, we can't read. হ্যাঁ, আমরা হিন্দি পড়তে পারি না, আমরা হিন্দি ইভেন লিখতেও পারি না। Okay, we can't read, we can't write, but Hindi কিন্তু আমরা বলতে পারছি। হ্যাঁ, সো that means একটা ল্যাঙ্গুয়েজ মাস্টার করার জন্য আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে হলো আমাদের ওই ল্যাঙ্গুয়েজের লিসেনিংটা ক্লিয়ার করতে হবে। Okay, that means if we are in an environment where we are constantly listening to that languages, words or meanings on regular basis. কথার কথা, একটা হিন্দি আমরা যখন ছবি দেখেছি ওটার হয়তো সাবটাইটেল ছিল, অথবা ওটার কমন যে বাংলা ল্যাঙ্গুয়েজগুলো সেগুলো আমাদের অনেকটা জানা ছিল। পরে পাকিস্তান কালচারের কারণে হয়তো আমাদের দেশের মধ্যে জিনিসটা আগে থেকেই কালচারালি ওয়াইডলি রেকগনাইজ ছিল, যার ফলে আমরা হিন্দি কনস্ট্যান্টলি দেখতে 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 শুনতে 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 আমাদের কিন্তু ল্যাঙ্গুয়েজটা মুখস্থ হয়ে গেছে। অ্যান্ড আমরা এখন জানি যে কোনটার মানে কি, কিন্তু আমরা পড়তে পারি না, আমরা লিখতে পারি না। That means in a language reading and writing come to those places where we have to enrich that language with a better output. হ্যাঁ, সো আমাদের দেখা গেছে যে রিড আর রাইটিং যে মডিউলটা আছে এটা তখনই ল্যাঙ্গুয়েজের মধ্যে ইউজ হয় এবং ওই ক্ষেত্রে ইউজ হয় যখন এটাকে আমরা একটু এনরিচড ওয়েতে দেখাবো, মানে হচ্ছিল আমার একটু ইন ডিটেলস, একটু ক্রিটিক্যালি দেখাতে হবে। But so far for basic communication, listening and speaking, these two things can actually make you able to convey your conversation properly. হ্যাঁ, সো আমরা Listening যেহেতু এটা এতক্ষণ যেটা বুঝলাম, that means যেহেতু ছবি, হিন্দি ছবি বা এগুলো ছবি যেহেতু আমাদের দেখতে দেখতে আমাদের হিন্দি ল্যাঙ্গুয়েজটা ক্লিয়ার হয়েছে, আমরা কি এই ফিলোসফিটা ইংরেজির মধ্যে করতে পারি না? অবশ্যই পারি। সো One of the biggest reason that many of you can easily read or understand English journals or research papers or IELTS reading modules properly, and that's because তোমরা হয়তো ছোটকাল থেকে অনেকে হলিউডের ছবি দেখেছো, হ্যাঁ, হলিউডের ছবি দেখতে দেখতে বা সিরিজ দেখেছো অনেকে, বা নেটফ্লিক্স বা এগুলো হয়তো এই টার্মগুলোর সাথে কালচারালি এটা আপডেটেড ছিলে, যার ফলে এটা হয়েছে, অথবা you guys belong to a circle or an environment where actually there was people who used to speak in English or used words in English. এই দুটোর যে কোনো একটা, বা either series, movies, অথবা দেখা গেছে যে আমাদের ইংলিশ কমিউনিকেশন হয়তো ওই এনভায়রনমেন্টের মধ্যে হতো, অথবা যেটা বলি যে পশ সোসাইটির মধ্যে এই ওয়ার্ডগুলো খুব বেশি ইউজড হয়, কথার কথা Dhanmondi, Gulshan, this kind of places. So আমরা হচ্ছে হলো এটা যেহেতু জানি, that means আমার কাছে যদি বড় টাইম থাকে, if we have 6 months, আমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে হলো IELTS প্র্যাকটিস তো করবো, হ্যাঁ অবশ্যই আমরা 10 to 19 যেগুলো আছে ওগুলো প্র্যাকটিস করবো, that's good. মোটামুটি যদি আমাদের এখানে 4টা করে থাকে একটা বইতে, 40টা যদি শিটও থাকে, আমাদের কাছে দিন আছে 30 into 6, মানে হচ্ছে হলো 318, that means 180 days. That means আমরা যদি এই 40টা Reading যদি রেগুলার একদিন করে করি, তাও কিন্তু আমাদের হাতে 140 দিন আছে। সো আমাদের যেটা করা উচিত এই টাইমটা যদি বড় টাইম থাকে, সেটা হচ্ছে হলো এই 140 দিনটাকে ভালোভাবে ইউটিলাইজ করা। সো এটা আমরা কিভাবে করব? ধরো কথার কথা, আমাদের তো একটা Reading মডিউল একদিন করছি, রাইট? একটা Reading মডিউল একদিন করছি, এবং সেটার পর আমাদের হচ্ছে হলো 3 দিন আমরা গ্যাপ দিচ্ছি। এটার মধ্যে একটা মডিউল, Reading মডিউল বলতে ধরো একদিন আমরা Listening করছি একটা, Reading করছি একটা, Writing করছি একটা, অথবা স্পিকিং কারোর সাথে করলাম। সো 3 আওয়ার্স তো একদিন এইটা প্র্যাকটিস করলাম, রাইট? এর পরের 3 দিন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে হলো আমরা ফার্স্ট অফ অল এটার মধ্যে অ্যাটলিস্ট দুইটা ছবি অথবা some episodes from a series, অথবা দেখা গেছে বিভিন্ন পডকাস্ট ইউটিউবের মধ্যে এগুলো রাখতে পারি, এগুলো দেখবো and with subtitle, okay, subtitle সহ। Subtitle is very important, okay? When you're listening to something and if you're seeing the subtitle at the same time, that means it will help you to understand the pronunciation properly. At the same time, it will help you to know the meanings context. হ্যাঁ, তাহলে আমাদের এটা জানতে হেল্প করবে। সো কনটেক্সচুয়ালি যখন আমরা এভাবে আগাবো, তখন আমরা এই 3 দিনের মধ্যে যদি দুইটা মুভি রাখি অথবা কিছু সিরিজ এপিসোড রাখি, পডকাস্ট রাখি, 3 দিনে 3 দিন রাখলে আরো বেটার। এবং বাকি টাইমটা যদি আমরা বিভিন্ন আর্টিকেল পড়ি, সেটা যে কোনো আর্টিকেল হতে পারে, there are lots of websites where you can find articles, সেগুলো যদি পড়ি, ভালো articles, not childish articles like যেটা হচ্ছে হলো ডেডিকেট করা হচ্ছে বিভিন্ন স্কুল লেভেলের স্টুডেন্টদের জন্য, না ওদের জন্য না, রিসার্চ আর্টিকেলস অথবা দেখা গেছে যে বিভিন্ন নিউজ আর্টিকেলস, বড় যে সেক্টরগুলো যেমন the guardians অথবা দেখা গেছে যে নিউ ইয়র্ক পোস্ট বা ওয়াশিংটন পোস্ট, এসব যে নিউজ লাইনগুলো আছে সেগুলোর আর্টিকেল যেগুলো আছে এগুলো যদি আমরা পড়ি, হ্যাঁ মোটামুটি, and after 3 days if we enter in another reading module or another IELTS test module after that, তাহলে আমাদের যেটা হবে, we'll see a little boost, a little boost. কারণ আমাদের যেটা জানলাম যে একটা ল্যাঙ্গুয়েজ মোটামুটি জানতে হলে আমাদের লিসেনিংটা এবং স্পিকিংটা খুব ইম্পর্টেন্ট। সো লিসেনিংটা যদি আমাদের ক্লিয়ার হয় মোটামুটি, লিসেনিং যদি এভাবে আমরা একটু আপগ্রেড করতে থাকি, এন্ড আমি ওদের বলছি যারা হচ্ছে এখনো এসব সিরিজ বা ছবিগুলো দেখে না উইথ সাবটাইটেলস, হ্যাঁ, তো আমি ওদেরকে ডেডিকেট করছি এটা। যদি আমরা 6 মান্থস এভাবে একটু আগাই যে রেগুলার ছবি দেখছি এনজয়মেন্টের সাথে, পডকাস্ট দেখছি, ছবি দেখছি, সিরিজ দেখছি সাবটাইটেল সহ, তাহলে আমার লিসেনিংটা ক্লিয়ার হচ্ছে। এট the same time যেহেতু আমরা জানি যে লিসেনিংটা ক্লিয়ার থাকলে আমরা মোটামুটি সবকিছুই হচ্ছে হলো জানি, স্পিকিংটাও যদি আমরা রেঞ্জের দিকে নিচে রাখি, একটা শিশু যেহেতু মায়ের সন্তান থেকে জন্ম হয়ে প্রথম হচ্ছিল মায়ের কথা শুনেই বুঝতে শুরু করে যে এটার মানে এটা, তাহলে আমরা সেম সাইকোলজিটা IELTS খাটাবো। ওকে, সো আমরা যখন আস্তে আস্তে শুনতে থাকবো এবং আমরা যদি ধরো একদিন একটা IELTS মডিউল করেছি 3 ঘন্টা লাগে, 3 days to 2 days gap নিয়েছি, এর মধ্যে কয়েকটা ছবি দেখেছি, কিছু আর্টিকেল পড়েছি, সিরিজ দেখেছি, হ্যাঁ, and after that if we again join another reading practice or listening practice or writing practice অথবা সবগুলো একসাথে, হ্যাঁ, আমরা দেখবো there will be a certain boost. রাইটিংটা যদিও আমাদের ক্রিটিক্যাল থিঙ্কিংটা দরকার হয়, but you will be astonished after listening that যখন আমরা সাবটাইটেল সহ দেখবো তখন কিন্তু আমাদের রাইটিংটাও ইমপ্রুভ হবে। কি হবে? এর জন্য বললাম সাবটাইটেলটা দেখা important, because you are seeing constantly sentences which are accurate, at the same time ওটার কনটেক্সটের সাথে, স্টোরির সাথে তোমার মাথায় গাচ্ছে। That means এরপর রাইটিং করার টাইমে তোমার ভিতরেই একটু কেমন জানি কোয়েশ্চেন জাগতে পারে যে এটা দেখতে অড দেখাচ্ছে। So that's how your writing will be improved as well. So এর জন্য যেটা বললাম যে একদিন আমরা করব কোন একটা টেস্ট মডিউল করলাম, 3 দিনের মধ্যে আমরা কিছু আর্টিকেল দেখবো, কিছু লেখা লিখলাম, অথবা ছবিটা যেটা যেটা ইম্পর্টেন্ট সবচেয়ে, এগুলো হচ্ছিল দেখবো। And after that if we solve another question module from IELTS book, আমরা দেখবো যে এটা একটু হলে সামহাও হলে একটু বেশি পুশ পাবো। ফার্স্ট উইকে, সেকেন্ড উইকে, থার্ড উইকে বুঝতে পারবো না, but after 1 month we'll see that yes, there is a little boost, there is a little boost visible in your writing or in your speaking or in your reading. হ্যাঁ, সবগুলোর মধ্যে একটা লিটল বুস্ট পাচ্ছি আমরা। হ্যাঁ, এবং after 6 months you are being able to get a very good score in your main IELTS exam. And I'll say that this kind of strategy, a long-term strategy, will definitely benefit you at least in a 2x speed. দুই গুণ স্পিডের মধ্যে, 2x স্পিডের মধ্যে আমাদের হচ্ছে এটা হেল্প করবে। So that's why I'll suggest you to do your preparation in such a way where you are enjoying, okay? এটা যাতে প্যারা হিসেবে না লাগে, এটা যাতে পেইনফুল হিসেবে না লাগে আমাদের কাছে। সো এর জন্য এভাবে করলে আমি বলবো যে এটা অনেক বেটার, কারণ আমি এখনো জানি অনেকেই এগুলো দেখে না, সিরিজ মিস দেখে না। আফটার অল যে কনস্ট্যান্টলি আমাদের এনভায়রনমেন্টটা না ক্রিয়েট হয় কানের মধ্যে, কৃত্রিমভাবে যদি আমরা না তৈরি করি, হ্যাঁ আমার আশেপাশে ইংরেজিতে কেউ কথা বলছে না, বাট আমি যদি নিজের মাইন্ডসেটটাকে সেটার মধ্যে ফোর্স না করি কৃত্রিম ওয়েতে, যে কানে হেডফোন লাগিয়ে ছবি দেখে বা এভাবে আমার মাইন্ডসেটটাকে ইয়া করতে হবে, আমাকে নিজের সাথে নিজের হচ্ছিল একটা যেটা বলে যে কনফিউশন তৈরি করা বা নিজেকে ব্রেইন ওয়াশ করা, এভাবে ব্রেইন ওয়াশ করতে হবে, বুঝিয়ে যে হ্যাঁ, আমি ওই এনভায়রনমেন্টের মধ্যে আছি, and that's how you will be able to cover everything in a much better way, okay? So এটাই আমি বলতে চাচ্ছিলাম, and we'll see you on the next class, and till then goodbye, okay?